আপনার প্রতি রাতের স্বপ্নগুলো কেবল এলোমেলো ছবি না হয়ে আসলে আপনার অবচেতন মনকে আপনাকে কোনো গোপন বার্তা পাঠাচ্ছে? হাজার হাজার বছর ধরে মানুষ এই রহস্যের উত্তর খুঁজে চলেছে। হতে পারে আপনার স্বপ্নের ভিতরে লুকিয়ে আছে আপনার দিশা, ভয় কিংবা অমীমাংসিত কিছু প্রশ্নের উত্তর। ভাবুন তো, আপনি একদিন ঘুম থেকে উঠে হঠাৎ মনে করলেন স্বপ্নে দেখেছেন আপনি একটি পরীক্ষায় বসেছেন, কিন্তু প্রশ্নপত্র একেবারেই অচেনা। হয়তো ঘুম ভাঙার পর আপনি বিভ্রান্ত হয়েছেন, কিন্তু আসলে এটি আপনার ভিতরের চিন্তা, আমি কি কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত, এই প্রতিফলন হতে পারে। অবচেতন মনের দরজা, যা হলো স্বপ্ন। কখনো কি ভেবেছেন রাতের এই অদ্ভুত সব মুভি আসলে কি বলতে চাইছে? স্বপ্ন দেখার বৈজ্ঞানিক কারণ কি? রেম স্লিপ বা র্যাপিড আই মুভমেন্ট ঘুমে মস্তিষ্ক সক্রিয় রাখে। গবেষকরা বলেন, স্বপ্ন কেবল এলোমেলো ছবি নয়, অনেক সময় তা আমাদের দমন করা আবেগ, ভয় বা ইচ্ছার প্রতিচ্ছবি। সাধারণ স্বপ্নের থিম ও তাদের আধুনিক ব্যাখ্যা। স্বপ্নে পড়ে যাওয়া। অনেকেই স্বপ্নে হঠাৎ শূন্য থেকে পড়ে যেতে দেখেন। আধুনিক মনোবিজ্ঞান বলেছে এটি নিয়ন্ত্রণ হারানোর ভয় বা জীবনে কোনো দিক দিয়ে অনিশ্চয়তার প্রতীক। স্বপ্নে দাঁত পড়ে যাওয়া একটি খুব সাধারণ শব্দ। দাঁত হারানো মানে অনেক সময় নিরাপত্তাহীনতা বা আত্মবিশ্বাসের অভাবকে বোঝায়। স্বপ্নে উড়ে যাওয়া। উড়ে যাওয়ার অনুভূতি সাধারণত স্বাধীনতার আকাঙ্ক্ষা বা চাপমুক্ত হওয়ার ইচ্ছার প্রতিফলন। স্বপ্নে কাউকে তাড়া করা। যদি দেখেন কেউ আপনাকে তাড়া করছে, তাহলে হতে পারে কোনো সমস্যাকে এড়িয়ে চলার প্রতীক। অবচেতন মন হয়তো বলছে, সমস্যা থেকে পালিও না, মোকাবিলা করো। বন্ধুরা, স্বপ্ন আসলে এক ধরনের গোপন বার্তা। কখনো ভয়, কখনো আশা, কখনো অমীমাংসিত চিন্তা। এগুলো বিশ্লেষণ করলে আমরা নিজেদের মনকে আরো গভীরভাবে বুঝতে পারি। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব অবশ্যই করবেন।